আমরা তো দেখলাম যে আরজি করে কিভাবে কেন্দ্রীয় আধা সেনা তারা নিরাপত্তার গোটা বিষয়টি তারা নিজেদের দায়িত্বে নিয়েছেন সুপ্রিম নির্দেশ অনুযায়ী। এরপর আরও একটা বিষয় যেটা এখনো পর্যন্ত ভাবাচ্ছে রোগীদের একাংশকে, সেটা হচ্ছে হাসপাতালের যারা জুনিয়র চিকিৎসক তাদেরকে কাজে ফেরার অনুরোধ করেছে শীর্ষ আদালত। আপনারা জানেন গতকালই তাদেরকে কাজে ফেরার জন্য আবেদন করেন, কিন্তু এখনই কাজে ফিরছেন না জুনিয়র চিকিৎসকরা। এবার কাজে কবে ফিরবেন তারা সেটা নিয়েও একটা সংশয় রয়েছে এবং যে কারণে কর্মবিরতি এখনই তুলে নেওয়া হচ্ছে না বলে এদিকে আন্দোলনকারীদের তরফ থেকেও জানানো হচ্ছে এবং স্বাস্থ্য পরিষেবার বেশ বেশ অনেকটাই অংশ নির্ভর করে এই জুনিয়র চিকিৎসকদের উপর। খুব স্বাভাবিকভাবে তাতে স্বাস্থ্য পরিষেবার উপরও তার একটা ব্যাপক প্রভাব পড়ছে। কি অবস্থা? আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাবো অয়নের কাছে। অয়ন, গতকাল আমরা দেখেছি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি আবেদন করেছিলেন জুনিয়র চিকিৎসকদের জন্য, যারা কর্মবিরতি পালন করছেন তারা কাজে ফিরে আসুন। সেই মতো আমরা দেখেছি দিল্লি এইমস তারা কাজে যোগ দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আমাদের শহর কলকাতা যে সমস্ত মেডিকেল কলেজ হসপিটালস রয়েছে সেখানে জুনিয়র চিকিৎসকদের একটা বড় অংশ তারা এখনো পর্যন্ত কর্মবিরতি পালন করে যাচ্ছেন। খুব স্বাভাবিকভাবেই স্বাস্থ্য পরিষেবাতে তার একটা ব্যাপক প্রভাবও পড়ছে।
অবশ্যই তাই, কারণ যে কোনো সরকারি হাসপাতালের মূল চালিকা শক্তি, বিশেষ করে এমার্জেন্সি, আউটডোর, এমনকি ইনডোর পরিষেবার ক্ষেত্রেও সেটা অনেকাংশে নিয়ন্ত্রিত হয় বা অনেকাংশে পরিচালিত হয় পিজিটি বা জুনিয়র ডাক্তার বা হাউস স্টাফদের দ্বারা। এবং ঠিক সেই কারণেই তারাই যখন লাগাতার কর্মবিরতি পালন করেন তখন হাসপাতালের পরিষেবার ওপর একটা প্রভাব এটা অবধারিতভাবেই পড়ে। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই দুবার এই সমস্ত আন্দোলনরত জুনিয়র ডাক্তার পিজিটিদের কাজে ফেরার অর্থাৎ কর্মবিরতি প্রত্যাহারের আর্জি জানিয়েছে। এই আর্জি গতকালও আবার জানানো হয়েছে। তার পরিপ্রেক্ষিতে গতকাল রাতে এখানে একটি জেনারেল বডি মিটিং হয়েছে, কিন্তু সেই মিটিংয়ের পরেও বেরিয়ে এসে আন্দোলনরত চিকিৎসক বা জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন তারা এই মুহূর্তে তাদের যে অবস্থান অর্থাৎ কর্মবিরতি, সেখান থেকে সরে আসার মতো কোনো কারণ দেখছেন না। তারা এখনো পর্যন্ত ৯ দফা দাবি, এই দাবিগুলি পেশ করেছিলেন। ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে বক্তব্য হচ্ছে ৯ দফার মধ্যে ৪ দফা দাবি, এই দাবিগুলি ইতিমধ্যেই মেনে নেওয়া হয়েছে। প্রথম কথা, এখানকার প্রাক্তন অধ্যক্ষ তাকে অপসারণ করা হয়েছে, তারপরে এখানে নতুন অধ্যক্ষ এসছেন, কিন্তু বিক্ষোভরত পড়ুয়াদের দাবি মেনে তাকেও পরবর্তীকালে অপসারণ করা হয়েছে। এর পাশাপাশি গোটা ঘটনার যে তদন্তভার ইতিমধ্যে সিবিআই গ্রহণ করেছে। তারও পাশাপাশি হাসপাতালের নিরাপত্তা, সব থেকে যেটা বড় দাবি ছিল সেটা হচ্ছে নো সেফটি নো ডিউটি।
এখানে সেফটি অর্থাৎ নিরাপত্তার বিষয়টি ইতিমধ্যেই সুনিশ্চিত করা হয়েছে, যে ছবিও আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এরপর সব থেকে বড় প্রশ্ন, দিল্লির এইমস ইতিমধ্যেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে সহমর্মিতা ব্যক্ত করে আরজিকরের পাশে দাঁড়িয়ে যে কর্মবিরতি পালন করছিল তা থেকে তারা গতকাল সরে এসেছেন। এখন প্রশ্ন, r g kar সহ কলকাতার বাকি যে সমস্ত সরকারি হাসপাতাল বা মেডিকেল কলেজ রয়েছে সেখানকার জুনিয়র ডাক্তাররা কবে কাজে ফিরবেন? কারণ তারা কাজে না ফিরলে এই হাসপাতালের যে মূল এইম বা উদ্দেশ্য, অর্থাৎ দূর দূরান্তের জেলা জেলান্তরের মানুষকে সরকারি মূল্যে পরিষেবা দেওয়া, এই পরিষেবার কাজটা কিন্তু বিগত প্রায় 6 থেকে 7 দিন ধরে কার্যত স্তব্ধ হয়ে রয়েছে। অতএব সবার নজর এদিকে রয়েছে। আজকেও পিজিটি জুনিয়র ডাক্তার অর্থাৎ আন্দোলনরত চিকিৎসকদের একটি গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, সবার চোখ সেই দিকে। সেই বৈঠক থেকে কর্মবিরতি প্রত্যাহারের মতো কোনো সিদ্ধান্ত নেওয়া হয় কিনা সেদিকে আমাদেরও নজর থাকবে।
ধন্যবাদ অয়ন।
আমরা এখনও পর্যন্ত প্রকৃত অপরাধী কে বা কারা সেটা সম্পর্কে কোনো রকম নিশ্চিত হতে পারিনি এবং যে ব্যাপারটা ধোঁয়াশার মধ্যেই থেকে রয়ে গিয়েছে, সেই কারণে আমাদের কর্মবিরতি এখনও চলবে। জরুরি পরিষেবা এবং আউটডোর সার্ভিস দুটোই অব্যাহত রয়েছে, সেখানে সিনিয়র ডক্টররা কিন্তু কাজে রয়েছেন। এটা শুধুমাত্র জুনিয়র ডক্টরদের কর্মবিরতি, এটা আমরা বারবার স্পষ্ট করে দিতে চাইছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।